সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ছোট্ট ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করব তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা আমার চ্যানেলটা আজকে নতুন ভিজিট করতে আসলে তাদেরকে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আশা করব তোমাদের ভালো লাগবে। আর তোমাদের মূল্যবান একটা কমেন্ট কিন্তু আমাদেরকে আমাকে অবশ্যই করবে, কারণ তোমাদের একটা মূল্যবান কমেন্ট যে আমাদের কাছে কত মূল্যবান সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ ভিডিওগুলো যেহেতু তোমাদের জন্যই বানাই, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কিন্তু সেটা শেয়ার করবে। আর আমি যেহেতু daily life ব্লগার, মানে আমি যেহেতু সংসারের কাজ করি সেগুলোই যেহেতু দেখাই, তাই তোমাদের যাদের ভালো লাগে বা খারাপ লাগে বা যাই কিছু লাগে না কেন তোমরা একটু বললে আমার খুব সহায়তা হয়, আমি যে কোনো কাজ করতে ইন্সপায়ার হই। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো সকালবেলায় কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে রিধান স্কুলে যায়নি, তো রিধানকে উঠে বসিয়ে ওকে পড়াতে বসালাম। আর এদিকে আমি হচ্ছে যেটুকুনি ঝাড় মোছা করার করে নিয়েছি, আর টুকটাক যেগুলো হচ্ছে আমি প্রতিদিন ক্লিন করি না সেই সমস্ত জিনিসগুলো একটুখানি ক্লিন করে নিলাম। আমি মোটামুটি চার পাঁচ দিন পর পর এইসব ছবি টবিগুলো একটু ক্লিন করে নিই। আর এপাশে সোফায় দেখতে পাচ্ছ এখানে ক্লথ বিছিয়ে রেখেছি। এর কারণ হচ্ছে কি বলতো, আমাদের যে মিউ আছে সে দেখা যায় কি প্রায় সময় এখানে এসেও হিসু করে দেয় বা পটি করে দেয়, ওর হাত থেকে বাঁচার জন্যেই এভাবে করে ক্লথ বিছিয়ে রেখেছি, কেউ আসলে তখন উঠিয়ে ফেলি আর কি। তো মোটামুটি ওইদিকে টুকটাক কাজকর্ম করে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ভাবছিলাম যে আজকে কী রান্না করব। প্রতিদিন সকালবেলা উঠে মাথায় শুধু ঘুরে যে আমি কী রান্না করব কী রান্না করব। তো যাই হোক ভেবে নিলাম যে আজকে একদমই সিম্পল কিছু করব, মানে আজকে তেমন একটা ভারী কোনো কিছু রান্না করব না, ধরো ডাল ভাত এরকম কিছু একটা করব। তো যাই হোক মা ছেলের জন্য চা নিয়ে নিচ্ছি, চা আর হচ্ছে বিস্কিট, আমাদের মা ছেলের খুব পছন্দ। আর রং চা যদিও বা আমার পছন্দ না, কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে যাওয়ার কারণে আমাকে রং চা খেতে হবে। আর সোফার মধ্যে দেখো রিয়ান হচ্ছে ওই কি দিয়ে যেন মানে দাগ দিয়ে ফেলেছে, তো এই হচ্ছে ব্যাপার। এটার জন্য এক সেট কাভারও নিতে হবে, তো দেখা যাক আস্তে ধীরে নিব। আর চাটা খেয়ে মোটামুটি রান্নাঘরে চলে এসেছি। চুলায় ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, ডাল ভাত রেডি। আর আজকে একটু ভাজাভুজি দিয়েই মোটামুটি আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনুকে সেট আপ করে নিয়েছি, কারণ প্রতিদিন না ওই এক গাদা এক গাদা রান্না করতে একদম ভাল লাগে না। আজকে একদম নর্মাল খাবার, একদমই স্লাইট কিছু করছি, এই হচ্ছে ব্যাপার। আর এই যে এইটা হচ্ছে আমার আজকে দুপুরের লাঞ্চ মেনু, আলু বরবটি ভাজা, শাক ভাজা, ডাল আর হচ্ছে সাদা ভাত। সবাই খেতে বসে গেছি। আর খাওয়া দাওয়া করার পর একটুখানি বিশ্রাম নিয়ে চলে এসেছিলাম একটা ফুচকার দোকানে। আজকে অনেকদিন পর মা ছেলেরা মিলে একটুখানি ফুচকা খেতে চলে আসলাম। রিয়ান তো খুব খুশি, কারণ ও ফুচকা খেতে খুব ভালোবাসে।
অতঃপর অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদেরকে ফুচকা দেওয়া হলো। রিধান রিয়ান খুব হ্যাপি, সাথে আমিও হ্যাপি, কারণ ফুচকা হচ্ছে একটা অন্যরকম ভালোবাসা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি। বাসায় এসে রাতের রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তার আগে এই আচারটা একটুখানি ঢুকিয়ে নিচ্ছিলাম। এটা আজকে দুপুরবেলা করা হয়েছিল, রিধানের বাবা করেছে। কেমন হয়েছে সেটা তোমাদেরকে পরে অবশ্যই জানাবো। আর রাতের রান্না করার জন্য মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করব। মাছ আনছে বলছে, তাই এটা মানে কেটে কুটে রেডি করে নিয়েছি। তো যাই হোক, এটাই হচ্ছে আজকে আমার ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you সবাইকে।